এবং এর বাট কোয়ালিটি যদি দেখায়, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, দেখেন এত সুন্দর করে নাড়াচ্ছি তারপরও গোড়ে নড়ে না। নিপিলগুলো দেখেন অনেক সুন্দর। এরও আমি হাত দিচ্ছি, দেখেন কোনো প্রকার নড়াচড়া কিছু নেই। দেখেন কতখানি দুধের উলানের জায়গাটা লুজ, দেখেন আপনারা, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি। রহমান রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, তুহিন ডেইরি ফার্মের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে বিশেষ করে আমার কলিজার ভাইরা যারা এই প্রতিবেদনটি দেখছেন, অবশ্যই ভিডিওটা ভিডিওটা ফেসবুকে এবং ইউটিউবে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, লিঙ্ক করে ফেসবুকে আপনারা শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন দুইটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো। সেই সাথে আপনারা অরিজিনাল বকনা বাছুরগুলার জাতমান কেমন হয়, বৈশিষ্ট্য কেমন হয়, ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা আজকে নতুন এই ভিডিওটা প্লে করতেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার পরিচয় এবং ঠিকানাটা বলে শুরু করব আজকের প্রতিবেদন। দর্শক, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার নাম খাদেমুল আলম তুহিন, গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, এবং একজন খামারি এবং একজন ইউটিউবার। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, সবসময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমরা বিক্রয় করি, যেগুলার পার্সেন্টেজ, কোয়ালিটি, জাতমান সব কিছু মিলে অনেক এ গ্রেডের বকনা। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। দেখেন এর মাথাটা খাল রয়েছে এবং মাথাটা অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, গলাটা দেখেন অনেক লম্বা, কোনো প্রকার ঝুল বা কম্বল নাই। এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের বকনা। চামড়াটা দেখেন অনেক পাতলা এবং মসৃণ, গজ নাই বা ঘাড় নাই। এবং দেখেন গরুটা কত স্লিম, ভদ্র স্বভাবের। দেখেন আমি হাত দিচ্ছি, কোনো নাড়ানাড়ি করতেছে না, লাফালাফি করতেছে না। নিঃসন্দেহে এগুলা অনেক ভালো মানের গাভী হবে। দেখেন দর্শক, তল দিয়ে যদি যায় গরুটা নড়বে না, এর কারণ এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড মানের পিওর বিটের বকনা। এখনও গরুটার শিং গজায় নাই, কেবল শিং আসতেছে। এটার বয়স হবে চোদ্দ মাস, রেডি টাইপের একটা বকনা। এর দেখেন মাথাটা অনেক চওড়া, এই পাশে থেকে মাথাটা দেখান দর্শক, দেখেন এর মাথাটা কতখানি চওড়া। আমি গোটাটা শরীর নাড়তেছি, কোনো প্রকার নড়া চড়া অভদ্রতা কিছুই নাই। দেখেন গরুর যে একটা ভদ্রতা থাকে, বৈশিষ্ট্য থাকে, ভালো কোয়ালিটি। দেখেন প্রসাবের রাস্তাটা হাত দিচ্ছি, নড়ে, গরুটা নড়তেছে না। দেখেন লেজটা অনেক ছোট হাঁটুর উপরে, এবং এর বাট কোয়ালিটি যদি দেখায়, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো। দেখেন এত সুন্দর করে নাড়াচ্ছি তারপরও গোড়ে নড়ে না। নিপিলগুলো দেখেন অনেক সুন্দর।
নিঃসন্দেহে এই গরুটা একটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ high quality original Holstein Friesian বকনা। এই বকনাটার বয়স হবে চোদ্দ মাস। দর্শক, রেডি টাইপের যারা বকনা সংগ্রহ করতে চাচ্ছেন, যাদের ধৈর্য কম, সময় কম, যারা বড় ধরনের বকনা চাচ্ছেন, এর চেয়ে বড় বকনা কেনা যাবে না। অর্থাৎ এগুলা হচ্ছে সেফজোনের বকনা, নিয়ে গিয়ে দুই থেকে তিন মাসের মধ্যে এগুলা আপনারা প্রজনন করাতে পারবেন। ভালো মানের বীজ দিয়ে এগুলা আপনারা লালন পালন করে গাভী করতে পারবেন। দর্শক, এটা মোটামুটি দুই মাস পর এটা বীজ দিতে পারবেন, আর নয় মাস লাগবে বাচ্চা দিতে, মোটামুটি এগারো মাস। এক বছরের মধ্যে এটা পূর্ণাঙ্গ একটা গাভীতে পরিণত হবে। তো এক বছর লালন পালন করার মতো ধৈর্য নিয়ে এই বকনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই বকনাটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। এগুলা বকনা প্রথম বিয়ানে পঁচিশ বাইশ পঁচিশ লিটার দুধের গাভী হয়। এগুলা অনেক ভদ্র স্বভাবের। দেখেন আমি হাত দিচ্ছি, নাড়াচ্ছি, দেখেন নাভি পর্যন্ত নেই, অনেক কোয়ালিটি ফুল বকনা। দেখেন যে গরুগুলা ভদ্র, হাত দিলে কিন্তু চুপচাপ থাকবে। দেখেন যথেষ্ট জায়গা রয়েছে, দেখেন এগুলা অনেক ভালো মানের গাভী হবে। দর্শক, পরবর্তী বকনাটা দেখায়। দেখেন এটাও একটা অনেক হাই কোয়ালিটি পিওর ব্রিডের একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। দেখেন এর মাথাটা কত ছোট, গলাটা কতখানি লম্বা, কানটাও ছোট, চামড়া দেখেন পাতলা, মসৃণ, গজ নাই, ঘাড় নাই। গরুটা লম্বাই দেখেন দর্শক, এই গরুটা কতখানি লম্বা। এটা নিঃসন্দেহে একটা বিগ আকারের গাভী হবে, দানব আকৃতির গাভী হবে। এবং এর পিছন সাইডটা দেখেন কতটা ভারী। দর্শক দেখেন একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, একদম দেখেন এটা ডাঁড়াটা আসছে। আর এই সাইডটার কড়িটা দেখেন চওড়া, এখানে জায়গাটা দেখেন, এখানে এটা যতখানি চওড়া এই জায়গাটাও চওড়া এবং স্ট্রেট। আর এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা। এই বকনাগুলা নিঃসন্দেহে ভালো মানের গাভী হবে। দেখেন এরও আমি হাত দিচ্ছি, দেখেন কোনো প্রকার নড়াচড়া কিছু নেই। দেখেন কতখানি দুধের উলানের জায়গাটা লুজ, দেখেন আপনারা। এটা সবচেয়ে ভালো কোয়ালিটির গাভী হবে এই বকনাটা। দর্শক দেখেন এর বাঁটের কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর বাঁট কোয়ালিটি কতটা সুন্দর এবং মসৃণ। নিঃসন্দেহে এগুলা অনেক ভালো মানের গাভী হবে। তো আজকে আপনাদের মাঝে যে দুইটা বকনা সংগ্রহ করা হয়েছে এবং দেখানো হচ্ছে, এগুলা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ গাভী হবে বলে আমি দাবি করি এবং মনে করি। যারা গরুর জাত মান সম্পর্কে জানেন, দেখেন আমি গরুকে এত নাড়া দিচ্ছি, গরুটা আমার কাছেই আসতেছে, এর মানে কি নিঃসন্দেহে এটা একটা ভালো স্বভাবের গরু। দেখেন তো দর্শক, আপনারা যেখানে বকনা কিনবেন এরকম হাত দিয়ে নাড়াচাড়া করে দেখবেন। যে গরু বকনাতে হাত দিতে দিবে, দুধের ওলানে অর্থাৎ বাটে হাত দিতে দিবে, সে গরু কিন্তু গাভী হলেও কিছুই করবে না। দেখেন দেখেন আপনারা এরকম কোয়ালিটি ফুল, দেখেন আমি এটাতে হাত দিচ্ছি, দেখেন এরকম কোয়ালিটি ফুল বকনা বৈশিষ্ট্য দেখে ক্রয় করবেন গরু, এগুলা ভালো মানের গাভী হবে। দর্শক, সব সময় আপনারা যারা বকনা দিয়ে খামার শুরু করবেন অবশ্যই প্রাধান্য দিবেন জাতটাকে, কারণ আপনি তো এগুলা মোটা তাজা করে মাংস বিক্রি করবেন না, আপনাকে জাতের দিকে প্রাধান্য দিতে হবে, পার্সেন্টেজের দিকে প্রাধান্য দিতে হবে এগুলার। এই গরুটাও তেমনি একটা গরু, দানব আকৃতির গরু। দেখেন অনেক বড় হাই কোয়ালিটি গরু, অনেক বড়, দেখেন দানব আকৃতির। এগুলা যখন গাভী হবে বিশাল গাভী হবে। তো এই দুইটা গরু রেডি টাইপের, চোদ্দ মাস করে বয়স, এগুলা অল্প দিনের মধ্যে হিটে আসবে এবং খুব ভালো মানের সেফ জোনের বকনা। এগুলাকে যাবতীয় ভ্যাকসিন ট্রিটমেন্ট করা কমপ্লিট। যারা শৌখিন উদ্যোক্তা, নতুন খামারি, যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান, তারা এই রেডি টাইপের বকনা দুটো সংগ্রহ করে আপনার খামার শুরু করতে পারেন। তো এই বকনা দুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করুন। আলোচনা সাপেক্ষে ক্রয় বিক্রয় করা হবে। আর এটারও মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। এগুলা প্রথম বিয়ানে বাইশ পঁচিশ লিটার দুধের গাভী হবে। দর্শক, এগুলা যারা জাতমান সম্পর্কে জানেন বুঝেন, তারাই বুঝতেছেন যে কোয়ালিটি কতখানি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরু দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে গরুগুলা সংগ্রহ করুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।